নেতার সাথে ভোটের পথে সেই সেগমেন্টের বিশেষ একটি পর্বে চলে এসেছি এবং আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে তমলুকের বিজেপি প্রার্থী, আর কেউ নন, সবাই আপনারা জানেন, অভিজিৎ গাঙ্গুলি। আগে হলে বলতাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু তার ঘোরতর আপত্তি রয়েছে জাস্টিস কথাটার সঙ্গে, সেই কারণে শুধু অভিজিৎ গাঙ্গুলি বলছি। ঠিক আছে তো এবারের সম্বোধন?
ঠিক আছে, ঠিক আছে,
কেমন লাগছে একেবারে সেই লং কোট, সেই কালো কোট ছেড়ে, সেই সবকিছু ছেড়ে দিয়ে এখন একটা হালকা পাতলা পোশাকে নেতা?
খুব খুব ভালো লাগছে। না না, নেতা নই, আমি বিজেপির কর্মী। আমার খুব ভালো লাগছে কারণ মানুষের খুব রেসপন্স পাচ্ছি। মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে, আপনি তো আজকে আমার সঙ্গে থাকবেন, দেখতেই পাবেন।
রাজ্যে ইতিহাস তৈরি করা, পট পরিবর্তন করা, পরিবর্তন আনার জন্য অন্যতম দাবিদার সেই নন্দীগ্রাম, সেখান থেকে আপনার কি চান্সেস রয়েছে, কি সম্ভাবনা রয়েছে, আপনি কি দেখছেন?
দেখুন, এই ভবিষ্যৎবাণী আমি করব না।
স্যার বললে যেমন লাগে, অভিজিৎ বাবু অভিজিৎ দা বললে কি একটু ভার লাঘব মনে হয়?
না না, একই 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 একই, ওতে খুব একটা কিছু আসে যাচ্ছে না, ঠিক আছে।
নেতার সাথে ভোটের পথে এই সেগমেন্টে আজকের আমাদের আমরা যার সঙ্গী হয়েছি তিনি অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি তিনি এই মুহূর্তে তার রওনা হচ্ছেন তার যাত্রার জন্য। আজকের কর্মসূচি তো ঠাসা, কি কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ চলুন সুব্রত বাবু, চলুন। হ্যাঁ, আজকে ঠাসা ঠাসা কর্মসূচি। এখন তো যাব আমি ময়নাতে, সেখানে রোড শো আছে, শুভেন্দু অধিকারী আসবেন এবং অন্যান্য সব রাজ্যের আপনাদের জেলার সব সিনিয়র নেতারা থাকবেন। আমি ছাব্বিশ বছরের যুবকের মতোই, আমি নিজের বয়স ছাব্বিশ বছরই বলি মানুষজনের কাছে, সেভাবেই আছি।
মজা পাচ্ছেন?
খুব ইমেন্সলি ইমেন্সলি দুঃখ পাচ্ছি, দুঃখ পাচ্ছি যখন দেখছি মানুষের যে কি দারিদ্র, অকল্পনীয় দারিদ্র। একজন অতি বয়স্কা মহিলা এসে বললেন যে দেখুন, আমি পুকুর থেকে গেঁড়ি তুলে, গেঁড়ি জানেন তো, হুম গেঁড়ি তুলি, তুলে বাজারে আগে বেচি, যতক্ষণ না বেচা হয় আমি বসে থাকি, তারপরে আমি ফিরে আসি, এসে আমি তারপরে ভাত খাই।
হুম হুম।
আমার তখন সাড়ে চারটে বাজে। তিনি বলছেন আমার আজকে এখনও ভাত খাওয়া হয়নি, ভাত খেতে দেরি আছে, তার কারণ আমাদের এলাকায় জল নেই। সবাই বলছেন যে ওই এলাকায় জল নেই, হলদিয়াতে, হলদিয়াতে হলদিয়াতে একটা পুরসভার মধ্যে যে জল নেই, আমাকে জল আনতে হয়।
এটা কোন এলাকার কথা বলছেন? আচ্ছা,
আর আমার মেয়ে একটা একজনদের বাড়িতে বাড়ি বাড়ি কাজ করে, সেইভাবে চলি, আমাদের খুব অসুবিধে অসু আপনি দেখুন, মানে তাকে দেখে আমার যে কী খারাপ লেগেছিল। আমি এর মধ্যেই একটা চিঠি লেখার লিখে দিয়েছি, এতে আমাদের এখানে যে অ্যাডমিনিস্ট্রেটর আছেন তাকে, যে ওই ওয়ার্ডে জল নেই কেন, এবং আমাদের যারা নেতা আছেন তাদেরকে বলেছি ব্যাপারটি ইমিডিয়েটলি দেখতে, যে জল থাকবে না কেন। তো দেখা যাক কত তাড়াতাড়ি কী করা যায়।
আপনার বিরুদ্ধে তিনি ছাত্র নেতাকে দাঁড় করিয়েছেন, কারণ আপনি বহু মানুষের বহু ছাত্রের চাকরি খেয়েছেন, এই অভিযোগ করে তিনি বলেছিলেন দেবাংশুর কথা। তো আপনি কি বলছেন, দেবাংশু সম্ভাবনা বা আপনার প্রতিপক্ষকে নিয়ে আপনার কি অবস্থান রয়েছে?
প্রথমে আমি মমতার বক্তব্যের উত্তরটা দেবো যে চাকরিটা মমতা অযোগ্যদের বিক্রি করেছেন, মমতা পার্থ এরা মিলে।
আর দেবাংশু
কোন দেবাংশু এই যে ভোটে দাঁড়িয়েছে?
আপনার প্রতিপক্ষ?
না, ওর সঙ্গে আমার পরিচয়ও নেই। আমি দেখতাম একটু মানে পক্ষ ছোঁড়া, সেইভাবেই কথা বলে, সেরকমই কথা বলে।
এই মানুষের উচ্ছ্বাস আপনাকে ঘিরে কিভাবে?
উচ্ছ্বাস আছে।
আমরা দেখতে পাচ্ছি এটাই মানুষের উচ্ছ্বাস। তিনি এখন প্রার্থী উঠে গিয়েছেন বাইকে, আমরাও যাব বাইকে, আমরাও সফর সঙ্গী। বাইকে উঠে পড়েছেন অভিজিৎ গাঙ্গুলি নিজে, আমরাও পিছপা হচ্ছি না। এই মজাটা সত্যি অন্যরকম, কারণ মানুষ মানুষ তারা এই অভূতপূর্ব মিছিলে তারা এই রোদকে উপেক্ষা করে রয়েছেন, সেই সঙ্গে আমরাও রয়েছি। আমরা এই মুহূর্তে ময়নার সভায় অভিজিৎ গাঙ্গোপাধ্যায় ছিলেন, সেই ছবিটা তুললাম। সেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি তার সমর্থনে এসে সভা করলেন। মানুষের মধ্যে উন্মাদনা, সেটা সত্যি দেখার মতো। একটা খুব প্রচন্ড গরমের একটা দিন, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে ময়নায় রোড শো, রোড শো করে আবার সভা, ঘামতে ঘামতে একেবারে খুব খারাপ অবস্থা। এরকম একটা সময় লাঞ্চের জন্য একটা ছোট্ট বিরতি।
মানে এই যে এই গরমের মধ্যে খাওয়া দাওয়ায় আমি দেখতে পাচ্ছি আমার সামনেও একটা প্লেট এসে গেছে, অভিজিৎ বাবুর সামনেও একটা প্লেট এসে গেছে। তো আমি দেখতে পাচ্ছি একেবারে বাঙালি মতে সাদা ভাত, উচ্ছে ভাজা এসেছে, উচ্ছে ভাজা এই যে রয়েছে উচ্ছে ভাজা, স্যারের উচ্ছে ভাজাও সেখানেও চলে এসেছে, একটা সাদা ভাত, যেরকমটা হয় আর কি বাঙালি বাড়িতে ঠিক সেরকমই খাওয়া দাওয়া, এরকমই চলছে।
হ্যাঁ, এরকমই চলছে। তবে কোনো কোনো দিন আমি যেদিন প্রচারে থাকায় বেশি দেরি হয়ে যায়, সেদিন আমাদের সংগঠকরা ব্যবস্থা করেন, যেখানে থাকছি, যে এলাকাটায় থাকছি সেখানেই কোনো পার্টি কর্মীর বাড়িতে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা কোনো কোনো দিন হয়, তখন সেখানে খেয়ে নিই।
কি খেতে ভালো লাগে? মানে এমনি সময় ধরুন প্রচারে যাচ্ছেন, গরম লাগছে, তার বাইরে কি খেতে ভালো লাগে?
আমার তো সবচেয়ে ভালো লাগে খেতে ফেনা ভাত।
ফেনা ভাত,
ফেনা ভাত ওই ওই আলু সেদ্ধ টালু সেদ্ধ আর ঘি দিয়ে খেয়ে নিতে সবচেয়ে ভালো লাগে। কিন্তু এখন আমার আর মাংস খেতে আদৌ ভালো লাগে না, ডিমটা খাই। আর মাছ খেতেও যে খুব ভালো লাগে তা নয় এখন, আগে খুব খেতাম, এখন তো একটু মানে খাওয়ার যেটা চেঞ্জ হয়ে গেছে, যে কোনো যে কোনো জিনিস আর এখনো ভালো লাগে না খেতে। খুব সাধারণ কিছু পেলে ঠিক আছে খেয়ে নিলাম।
মানে হালকা খাবার,
খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ভেজিটেরিয়ান বাঙালি খাবারই কি বেশি আসক্তি নাকি চাইনিজ বা ওই জাতীয় জিনিস?
না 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 না, একদম বাঙালি খাবারই বেশি আসক্তি। ওই লাঞ্চ বা ডিনারে, কোনো কোনো দিন ডিনারে নিশ্চয়ই কন্টিনেন্টাল খাই। হুম, কন্টিনেন্টাল কোথাও হয়তো কোথাও বাইরে গেলাম, মানে বাইরে কোনো ডাইনিং আউট আর কি গিয়ে কোনো রেস্তোরাঁয় সেটা খাই, কিন্তু আদারওয়াইজ বাঙালি খাওয়া একেবারে।
আর ধরুন এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সবকিছু হচ্ছে, নিজের হাত পুড়িয়ে রান্না করা কখনো হয়েছে? পারেন?
না না, আমি গরম জল ছাড়া কোনো কিছু রাঁধতে পারি না।
চা করেননি কখনো?
হ্যাঁ, চা পারি, চা করার কি আছে, চা পারি।
তার মানে মানে কোনো একদিন, উনি তো খুব আড্ডাবাজ মানুষ, মাঝে মাঝেই আপনি বলেন যে আড্ডা দিতে খুব ভালোবাসেন, আমরা চেষ্টা করবো অন্তত চায়ের জন্য যদি অভিজিৎ বাবুর কাছ থেকে এক পেয়ালা চা খাওয়া যায় আপনার হাত থেকে।
হ্যাঁ, চলে আসুন একদিন আমার কলকাতার বাড়িতে। হুম, তখন একসঙ্গে একটু চা, তার সঙ্গে টা এসব খাওয়া যাবে। টাটা অবশ্য আমি রাখবো না, টাটা টাটা থেকে কিনে এনে খাওয়া যাবে।
বেশ, তাহলে আর যখন অনেক কিছু খাবার চলেই এসেছে, আমার মনে হয় স্যার যদি শুরু করেন, আমরা একটু, আপনি শুরু করুন, আমার মনে হয় একটু শুরু করে দিন, কারণ অনেকক্ষণ তো হলো, এবার তো খিদে পেয়ে গেছে,
এই ডাল খাই নাকি
খিদে পেয়ে গেছে তো।
খিদে পেয়ে গেছে, ঘুম ঘুমও পেয়ে যাচ্ছিল।
আচ্ছা আপনি একটা কথা বলুন তো, এই যে ভোটটা এত এগিয়ে আসছে, আপনি খাওয়া দাওয়া খুব হালকা পাতলা করেন বলছেন, কিন্তু যা চলছে বিরোধী রাজনীতি করার জন্য কিন্তু পেশি শক্তিরও দরকার হয়, কারণ আপনি নিশ্চয়ই দেখেছেন মন্তেশ্বরে চতুর্থ দফায় দিলীপ ঘোষকে যেভাবে তার উপর চড়াও হলেন, শাসক দলের বেশ কিছু লোকজন, তাতে করে কিন্তু যা দেখে মনে হচ্ছে চড়াও হওয়ারও একটা সম্ভাবনা আছে, প্রতিহত করতে পারবেন?
হ্যাঁ, মনে হয় পারবো, মনে হয় পারবো, কারণ আমার কলেজ লাইফে কলেজ লাইফে রীতিমতো মারামারি করার অভ্যেস ছিল।
অভিজিৎ গাঙ্গুলি মারামারি করতেন?
হুম, রীতিমতো। এবং আমাকে অন্য ছাত্ররা বেশ ভয় করতো এই এই নুইসেন্স ভ্যালুর জন্যে।
মানে মেরে কি মাথা টাথা ফাটিয়ে দিয়েছেন এরকম কিছু হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আকছার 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 মেরে মাথা টাথা ফাটিয়েছি, নিজেরও মাথা টাথা ফেটেছে, এরকম হয়েছে। তো মারামারিতে একটা অভ্যাস আমার কলেজ লাইফেই ছিল, তৈরি হয়েছিল, ছিল কিছুদিন।
যদি পঁচিশ তারিখ ভোটের সময় সেরকম কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, বা আমরা যেটা দেখে অভ্যস্ত, দেখুন আমরা যখন স্টুডিওয়ে থাকি বা স্পটে থাকি তখন আমরা নানা রকমের ছবি দেখি, আপনি ভোটের এই আঙিনায় প্রার্থী হিসেবে প্রথম, অনেক কিছু এক্সপিরিয়েন্স কিন্তু পঁচিশ তারিখ হতে পারে।
হতে পারে, আমি তার জন্য তৈরি, তো আমি তার জন্য তৈরি। যদি কোনো শারীরিক আক্রমণ হয় তাহলে সেটা আমার তো রাইট টু প্রাইভেট ডিফেন্স আছেই, সেটা তো আমি প্রয়োগ করবই। হুম, সেটা করবো। তখন তখন যারা আক্রমণ করতে এসছে তারা যদি আসে আর কি, যদি আসে তারা বুঝতে পারবে যে আমার বয়সটা খুব বেশি নয়।
ওই ছাব্বিশ।
ওই তো, হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ।
তাহলে ঠিক আছে, আমাদের মোটামুটি এখন একটুখানি ডান হাতের কাজ করার সময় হয়ে গিয়েছে। আস্তে আস্তে স্যার শুরু করা যাক। এতক্ষণ জেগে থাকেন কেন? ভূতের ভয় করে না?
ঘুম আসে না। না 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 না, ভূতের ভয় করেন না। তবে আমি ভূতে বিশ্বাস করি, যে ভূত আছে বলে আমি মনে করি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কোনোদিন তো কোনো অন্ধকার ঘরে শুই না ভূতের ভয়ে।
যার কথা শুনলে শাসক দলের অনেকেরই এখনো হয়তো পা কাঁপে, তিনি বলছেন তিনি ভূতে ভয় পান।
হ্যাঁ, আর তেমন কিছুতে ভয় পাই না, হয়তো সামনে বাঘ দেখলে ভয় পাবো, ঠিক আছে। আর একটা ভয় পাই জানেন তো, যদি কোনো যদি কোনো মহিলা হঠাৎ হোয়াটসঅ্যাপ করে বসেন তাহলে না আমার ভয় করতে তা কি কি তৃণমূল পাঠালো না পুলিশ পাঠালো না কি হলো ব্যাপারটা কি হলো, আমি ব্লক করে দিই, ঠিক আছে।
এই ছবিটা আপনি দেখে অভ্যস্ত নন, আজকে কেমন লাগছে এই ছবিটা দেখে?
না, এই ছবিটা এতটা বর্ণাঢ্য মিছিল এর আগে হয়নি। এটা যত দিন যাচ্ছে আমরা করছি, আমাদের সংগঠকরা করছেন, এবং এখানে সংগঠনটা অত্যন্ত দৃঢ়, তারা করছেন। ওই তো শুভেন্দুবাবু এসে গেছেন।
এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে নেতার সাথে ভোটের পথে একদিকে প্রার্থী রয়েছেন গাড়িতে, প্রচার গাড়িতে, অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রচার করছেন হাতে পদ্মফুল। নেতার সাথে ভোটের পথে একসঙ্গে প্রার্থী, অন্যদিকে বিরোধী দলনেতা। আজকে মেচেদার ছবি নেতার সাথে ভোটের পথে সত্যি জমে উঠেছে।
আমাদের এটা আনন্দ, এটা উৎসবের মতো আমাদের কাছে। আর বাকি উৎসবটা চার তারিখ হবে।
আমরা এখন উৎসবের মেজাজে রয়েছি।
এটা তো শুরুয়াত, চার তারিখ होता है क्या देखिए, देखिए ना क्या होता है।
চার তারিখ কি হবে? ছিলাম যে একজন কোথা থেকে যেন কয়েকজন ব্যক্তি তারা কোথা থেকে পদ্ম ফুলের মালা নিয়ে চলে এলেন। একটা প্রথমটা পরানো হলো শুভেন্দু অধিকারীকে, আর দ্বিতীয়টা আপনার গলায় চলে গেল। কি ছিল ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে যে পদ্মফুল যেহেতু বিজেপির প্রতীক, সেহেতু বহু মানুষ আমাকে পদ্মফুল উপহার দেন একটা করে, বা এলাকার কোনো সংগঠনের পক্ষ থেকে বা মোর্চা, অর্থাৎ যে এই সংগঠন মাস মাস অর্গানাইজেশন, তারা একটা করে পদ্মফুলের মালা, বড় মালা উপহার দেন, সেই জন্যই এটা দিয়েছে। এটা যা সর্বত্রই এটা হয়। আর আপনি জানেন তো মেচেদাতে একটা বিরাট ফুলের বাজার আছে, সেই ফুলের বাজারের খুব উন্নতি করা দরকার। দরিদ্র মানুষগুলো সত্যি মানে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে কীভাবে যে ভোরবেলা থেকে আসে আর সকালবেলা সাতটা আটটা অবধি থাকে। আমি একদিন সকালবেলা ছটার সময় গিয়েছিলাম, গিয়ে দেখেছি তাদের অত্যন্ত কষ্ট। এই জায়গাটা আগে অ্যাড্রেস করতে হবে। আসলে কি জানেন তো, এত কাজ করার আছে, এত কাজ যে কোনটা মাথায় রাখবো কোনটা মাথা থেকে বেরিয়ে এসছে সব বুঝতে পারছি না। কিন্তু এটা আমাদের এখানে সুবিধে যে আমাদের এখানে অর্গানাইজেশনটা খুব স্ট্রং, তারা আমাকে প্রতিনিয়তই মনে করিয়ে দেবেন এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে।
শুভেন্দু অধিকারী প্রার্থীর সঙ্গেই প্রচার গাড়িতেই থাকছেন, কিন্তু আজকে মেচেদা একটা অন্য ছবি দেখলাম। শুভেন্দু অধিকারী একেবারে টর্চ বেয়ারারের মতো যেরকম আমরা দেখি সেরকম ভাবে একদম রোড শো এর পুরোধায় থাকলেন, পুরোভাগে থাকলেন তিনি, হাতে পদ্ম ফুল, আর আপনি প্রার্থী, তিনি গাড়িতে হাত নাড়াতে নাড়াতে যাচ্ছেন, ফুল ছুটছেন। এটা একটা অদ্ভুত সিনেমাটিক একটা ব্যাপার ছিল।
না না, আমি তো আমি তো নামতেই যাচ্ছিলাম, শুভেন্দুবাবু আমাকে বললেন যে আপনি উঁচুটায় থাকুন, আপনাকে দেখতে পাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমি আবার গাড়িতে উঠে গেলাম। সকালে তো আপনি দেখেছেন যে আমি শুভেন্দুবাবুর সঙ্গেই পুরোটা হেঁটেছি।
হ্যাঁ একদম একদম একদম।
হুম, তো আবার হাঁটতে কোনো অসুবিধে নেই, রোদে কোনো অসুবিধে হয় না, জলেও কোনো অসুবিধে হয় না। হুম, তো আমি চেষ্টা করি ওই একই সমতলে মানুষের সঙ্গে থাকার। দুপুর থেকে বেশ আনন্দে আছি, হুম, তো সেই জন্যে বেশ আনন্দে আছি। আমাকে ইলেকশন কমিশন এর মধ্যে শোকজের চিঠি পাঠিয়েছে।
কেন, কিসের জন্য,
আমি তার ওই যে মমতা ব্যানার্জিকে একটা কি মন্তব্য করেছি ওই যে তোমার দর কত, তুমি এতে আট দশ লাখ টাকায় বিক্রি করো চাকরি, তাহলে অন্য অন্যান্য জিনিসে কত দর নেবে এটা।
কি কি মন্তব্য?
উনি যেহেতু রেখা পাত্রকে বলেছেন দু হাজার টাকায় বিকিয়ে যান, সেহেতু ওই চাকরি বিক্রির কনটেক্সটে আমি বলেছিলাম যে তোমার দর কত। সেটাকে ওনারা কীভাবে নিয়েছেন জানি না। আরও দু এক কথা বলেছিলাম, এখন শোকজের চিঠিটা পড়লে বুঝতে পারবো যে আসলে কি অভিযোগ আমার বিরুদ্ধে হয়েছে। আমি তার রিপ্লাই দিয়ে দেবো কুড়ি তারিখের মধ্যে।
একদিকে একটা শোকজের চিঠি জুটেছে, সেটা একদিকে জুটেছে, আর অন্যদিকে মানুষের প্রচুর ভালো লাগা, অনেকটা প্রত্যাশা, আর অনেক ফুল, পাপড়ি, মালা, ভালোবাসা, অনেক কিছু জুটেছে আজকে। সেই সমস্তটা নিয়ে একটা দিনের একজন নেতা বা কর্মী, অভিজিৎ বাবু রেগে যাবেন আবার, নেতার সাথে ভোটের পথে আমাদের কেমন লাগলো সেটা একটা অন্যরকম বিষয়, একটা কালেকটিভ ভালো লাগা নিয়ে যাচ্ছি। কারণ আজকে আমাদের এই কর্মী, নেতা, প্রাক্তন বিচারপতি যাই বলি না কেন, অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে থেকে অনেকগুলো ছবি দেখতে পেলাম আমরা। সেই ছবিগুলো স্বতঃস্ফূর্ত মানুষের গণতান্ত্রিক উৎসবে সামিল হওয়ার ছবি, বা সামিল হওয়ার আগে সেই উৎসবটাকে যাপনের ছবি। সেই ছবিগুলো দেখতে দেখতে আজকে অনেকটা এখন প্রায় সূর্যাস্তের পথে, বিকেল হয়ে গিয়েছে, সকাল থেকে যাত্রা শুরু করেছিলাম, নেতাও এখন অন্য একটি কর্মসূচির পথে, আমরাও এবার কলকাতার পথে।